Hi guys, welcome to another blog. তো আজ আমরা বেরিয়েছি সুন্দরবন। তো আমরা এই সুন্দরবনে আজ ট্যুর করব, আর আমরা খুবই অল্প খরচে আমরা এই সুন্দরবনটা ট্যুর করছি। তো সেটা কিভাবে সম্ভব হয়েছে সেটা আমরা জানাবো আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার সাথে সুন্দরবন, এরা ছোট পিকনিক, ছোট নৌকা নিয়ে পিকনিক করতে এসেছে, খুবই ভালো। দেখো, এই দেখো, সত্যি সস দিয়ে মাছ ভাজা আলাদাই টেস্ট। আমাদের টিমের মধ্যে হাফ মানুষ, মানে হাফ লোক খায়নি,
খাবার চাপা দিয়ে চলে এসেছি,
খাবার চাপা দিয়ে চলে আসতে হয়েছে। সো ফাইনালি আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের গাড়ি রেডি, আমরা এখান থেকে একটা গাড়ি বুক করে নিয়েছি। রায়দিঘি থেকে এবারে সুন্দরবন ট্যুর করব। আর রায়দিঘি থেকে এত কম বাজেটে কিভাবে সম্ভব হচ্ছে সেটা সব কিছু ডিটেল শেয়ার করতে থাকবো। চলে এসেছি রায়দিঘিতে, রায়দিঘির মোড়। আর ঠিক এই সামনের দিকে নদীর পাড়, মানে ফেরি সার্ভিস এখান থেকে ছাড়ে। তো আমরা ওদিকে চলে যাব সরাসরি। আমাদের আমাদের লঞ্চ সার্ভিস এটা অলরেডি সবাই উঠে গেছে, এবার আমাদের উঠতে বাকি আছে। আর কিছু মাল আমাদের তোলা হচ্ছে, জিনিসপত্র তুলে রাখা হচ্ছে লঞ্চের মধ্যে। আর এই হচ্ছে রায়দিঘির ভিউটা, এখন রয়েছি রায়দিঘি। তো এবার আমরা ট্যুরটা কমপ্লিট করব রায়দিঘি থেকে, রায়দিঘি থেকে সুন্দরবন। তো আমরা এই বাজেটের মধ্যে রায়দিঘি থেকে আশা করি এইভাবে যদি ঘোরো তাহলে এত কমে তোমরা সম্ভব হবে, তোমাদের ঘোরাটা সম্ভব হবে। তো আমরা প্রথম দিন তাহলে কোথায় কোথায় ঘুরবো?
ভগবতপুরে গিয়ে এসে কুড়িমুড়ি থাকা হবে, অনেক রাস্তা, তাতে ছাড়ো।
আচ্ছা, এখান থেকে কত টাইম লাগবে যেতে?
সাতটার সময় ছাড়ার কথা আসছে দশটা, ছ ঘন্টা লাগবে।
ছ ঘন্টা টাইম লাগবে। ভগবতপুর আমরা প্রথমেই আমাদের জার্নিটা স্টার্ট হবে ভগবতপুরে কুমির প্রকল্পতে। তো এখন আমাদের লঞ্চ ছাড়েনি, এখন টাইম হয়েছে এগারোটা চার, লঞ্চ এখনও ছাড়েনি। তো প্রায় রেডি, লঞ্চ ছেড়ে দেবে।
আর আমাদের ছোট্ট সদস্য যাওয়ার জন্য সুন্দরবন ঘুরতে এসেছে। এই তুই তুই গিয়ে কি দেখবি কি রে? এ এ কিন্তু আমার সাথে একদম মানে আমার কাছে আসতে চায় না, আমাকে দেখে প্রচণ্ড ভয় পায়। রায়দিঘি ছেড়ে আমরা চলে যাচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে। আর ভিউটা জাস্ট দারুণ লাগছে, সূর্যটা খুব সুন্দর সামনে থেকে লাইটটা পড়েছে। আর আমার প্রথম ক্যামেরার ভিডিও, তো আশা করি ক্যামেরার ফুটেজটা খুবই ভালো লাগবে। তো অনেকে আমাকে কমেন্ট করেছিল যে আমার ক্যামেরার ফুটেজের ভিডিও দেখতে চাই, তো আমার ফার্স্ট ক্যামেরার ফুটেজ একসাথে দেখে নেবে। তো আমাদের লঞ্চের ভেতরে মানে থাকার যে জায়গাগুলো আছে সেইগুলো আমরা দেখে নেবো ভালো করে। এই হচ্ছে লঞ্চের ভেতরে থাকার জায়গাগুলো, মোটামুটি ভালোই। এদিকে দুটো, চারটে, আর এদিকে দুটো, ছটা টোটাল আছে থাকার জন্য। বেড ছটা আছে এখানে। আর এর ওপারটা মানে এর ওপারেরটা এপারটা হচ্ছে মেশিন ঘর, ওখানেও থাকার জায়গা রয়েছে। আর এবার আমরা ওপরে দেখে নেবো, ওপরের ডাইনিং প্লেসটা দেখব।
শীত পাবে না।
এই ভেতরে এই কিরে হাই করো, হাই করো, হাই করো। এই হচ্ছে ভেতরে ডাইনিং প্লেসটা। আর এদিকে রান্নার ব্যবস্থা। তো ওপরে ডাইনিং প্লেসটা এটাই। আর আমরা এদিকটা রান্না করব, মানে আমরা নিজেরা এটা রান্নার ব্যবস্থাটা করে নেব, কারণ এটার জন্যই আমাদের বাজেটটা অনেক কমে হচ্ছে, ঠিক আছে? এটার জন্যই আমাদের বাজেটটা অনেক কম হচ্ছে। আর এখানে রান্না হবে। আর এদিকটা আর বাইরের ভিউটা আমরা আগেই বললাম যে আমরা ছেড়ে যাচ্ছি সুন্দরবন। সত্যি এই প্রথমবার আমার সুন্দরবন ট্যুরটা ফাইনালি হয়ে উঠছে। এর আগে আমি সুন্দরবন এসেছিলাম, সেটা হয়ে ওঠেনি। তো এবারে ফাইনালি আমরা সুন্দরবন ট্যুরটা কমপ্লিট করতে চলেছি। যখন এখানে বন্যা হয় তো বন্যা সেফটির জন্য এগুলো সব বাঁধ করে দেওয়া হয়েছে। সেই দূরে দেখা যাচ্ছে পুরো রাস্তাটা এখানে বাঁধ করা রয়েছে, বাঁধ এটা অনেকটা, যাতে বন্যার সময় অনেকটা সেফ থাকার জন্য এই বাঁধটা। হ্যালো, এরা ছোট পিকনিক, ছোট নৌকা নিয়ে পিকনিক করতে এসেছে, খুবই ভালো, দারুণ মজা, ছোট পিকনিকের দারুণ মজা। এদিকে একটা ব্রিজ গেছে ওপার থেকে এদিকে। এই জায়গাটার নাম হচ্ছে বোলের বাজার, ঠিক আছে? এই জায়গাটার নাম বোলের বাজার, সেতুটার নাম। ব্রিজটা শুধু দেখো। তো এখন আমরা বোলের বাজার ব্রিজ ক্রস করছি। এখন অনেকটা টাইম আমরা যাব ভগবতপুর কুমির প্রকল্পতে। তো প্রথমে আমরা ওই জায়গাতে যাব, তো ওটা তো বলেছিল, তো আমাদের যেতে প্রায় সন্ধে হয়ে যেতে পারে, কারণ আমাদের অনেকটা লেট হয়েছে লঞ্চে ওঠাটা, সেই কারণে। আর মৃদাঙ্গা সেতু বা বোলের বাজার ব্রিজ ক্রস করলাম সবে আমরা।
নাম্বার ছাপা, যেটা নাম, বাবার নাম।
আর প্রতিবারের মতন আবার এই ব্যক্তিটা আবার সামনে চলে এসেছে হাই হাই করার জন্য, হাই স্টার্ট করে দিয়েছে।
চলো বাকিটা দেখা যাবে। তো আমাদের এখানে রান্নার প্রস্তুতি হচ্ছে, আর আমাদের আজকের রেসিপি রয়েছে ভেটকি মাছ। তো সাইজটা দেখো শুধু, ভেটকি মাছের সাইজটা দেখো। আমাকে একটা ধরি। আহ ভেটকি মাছের সাইজটা শুধু দেখো, এই দেখো, ঠিক আছে। হ্যাঁ, হেভি সাইজের ভেটকি মাছ। আজকে দুপুরের রেসিপি একদম জমিয়ে একদম খাওয়া হবে, ঠিক আছে। আর এদিকে একদম ঠিক আছে, আর এদিকে হচ্ছে আমাদের মাছ ভাজার জন্য এটা, তাই তো? মাছ ভাজার জন্য মানে কি মাছ?
আমোদি, আমোদি মাছ।
হ্যাঁ আচ্ছা, তো এদিকে আমাদের মাছ ভাজার জন্য আমোদি মাছ ভাজা হবে।
বাজার মুড়ি, আমোদি মাছ মাজার।
তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা তো একদম জমে যাবে। সেই দূরে কত পাখি দেখা যাচ্ছে, জলের মধ্যে ভাসছে। এগুলো কি পাখি I think আমার জানা নেই, হাঁসের মতো জলের মধ্যে ভাসছে। জুমিংয়ের কোনো অপশন দেখতে পাচ্ছি না। আমাদের মানে দুপুরে মানে মাছ ভাজা এবং সস, দুপুরে একটা স্ন্যাক্স হিসাবে মাছ ভাজা এবং সস। ওই দাও দেখি।
মা কেমন
এই হলো আমাদের দুপুরে স্ন্যাক্স মাছ ভাজা। তো সসের সাথে মাছ ভাজা দারুণ টেস্ট। এখন ঘড়ির টাইম দুটো বাজে, তো এখনও আমাদের অনেকটা পথ যেতে হবে। সবে তিন ঘন্টা হয়েছে, এখনও অনেকটা পথ যাব। ভগবতপুরে যদি যেতে হয় এখনও তিন ঘন্টা লেগে যাবে, তিন চার ঘন্টা লেগে যাবে এখনও। আর তারপরে আজকে আপাতত বেশি খুব একটা ঘুরতে হয়তো পারবো না, দেখা যাক আমরা কতটা তাড়াতাড়ি পৌঁছাতে পারি। এটা বাংলাদেশ থেকে। হ্যাঁ, তো এই মুহূর্তে এই জাহাজগুলো হচ্ছে, এগুলো হচ্ছে বাজ বলে, এগুলো সোজা মানে এগুলো বাংলাদেশ থেকে আসে, বাংলাদেশ থেকে নামখানা থেকে হয়ে পাথর প্রতিমা হয়ে বাংলাদেশ যাবে এই জাহাজগুলো।
বাংলাদেশ চলে আসেনি, ওরা বাংলাদেশ
এই তোমার নাম কি? চিকু। হ্যাঁ, বাহ, খুব সুন্দর নাম চিকু। কোথায় যাচ্ছ?
বলবি তো?
সুন্দরবন। তো বাঘ বাঘ দেখবি তো নাকি? হ্যাঁ,
বলবি তো? আমরা বাঘ দেখবো।
তা এদিকে দেখতে হবে তো, এদিকে তাকিয়ে তো বলতে হবে। হ্যাঁ। তো এখন আমরা লাঞ্চের জন্য এসেছি। লাঞ্চে আজকে টাইমের অভাবে আমাদের আজকে মানে ডাল আর ভেটকি মাছ ভাজা, ভেটকি মাছের একটা পাতুরি করার এ ছিল, কিন্তু টাইমের অভাবে ভেটকি মাছ ভাজা। এখন টাইম হয়েছে তিনটে চব্বিশ, তো অনেক দেরি হয়ে গেছে। আর আমরা প্রায় এসেও গিয়েছি ভগবতপুরে, সেই কারণে হচ্ছে আমাদের মাছ ভাজা এবং ডাল আমরা খেয়ে নেবো, আর রাতে ভালো করে মস্তি করে খাওয়া।
মেজো কোথায় গেল? মেজো
ধরে থাক, ধরে থাক। তো এই মুহূর্তে আমরা একটা ডেস্টিনেশনে চলে এসেছি। তো প্রথম যেই জায়গায় আমরা এসেছি সুন্দরবনে, ভগবতপুরের কুমির প্রকল্প। তো প্রথম আমরা ঘুরে দেখব ভগবতপুরের কুমির প্রকল্প। তো আমরা অনেক তাড়াহুড়ো করে আমাদের সবাইকে নেমে আসতে হয়েছে। আমাদের টিমের মধ্যে হাফ মানুষ, মানে হাফ লোক খায়নি,
খাবার চাপা দিয়ে চলে এসেছি।
খাবার চাপা দিয়ে চলে আসতে হয়েছে। ঠিক আছে, মানে আমরা ঘুরতে ঘুরতে এসেছি, মানে আমাদের ঘুরে দেখাটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে, এটার জন্যই আমাদের আসা।
খাবার কিন্তু বেলেন বাড়ি দিয়ে চাপা।
আর এই দিকটা পুরো জঙ্গল, একদম ঘন জঙ্গল। এখন টাইম তিনটে ছত্রিশ। যাই হোক, আমার বন্ধু ফোন করছে, তাকে একটা কল করে নিই।
South Chabbish Pargana forest division office order.
আবার ঠিক কাউন্টার
আর এই হচ্ছে টিকিট কাউন্টার, ভগবতপুর টিকিট কাউন্টার।
কে লোক নেই কিন্তু।
আর টিকিট কাউন্টার ধুলো পড়ে একদম বন্ধ হয়ে গেছে। কোন সালে খুলেছিল লাস্ট সে বলতে পারবো না, বলা যাচ্ছে না।
আমাদের তো আয় খেতে বসছে, তাও
আর এই হচ্ছে প্রবেশ করছি আমরা ভগবতপুরের কুমির প্রকল্পের এরিয়ার মধ্যে।
বলবি তো না, বলবি তো শুনে গেলি।
হ্যাঁ, হাই, এখানে বাড়ি তোমাদের? হ্যাঁ, বাহ। আর তখন আমরা দেখিয়েছিলাম যে টিকিট কাউন্টার ওখানে বন্ধ, কিন্তু টিকিট কাউন্টারটা ঠিক আরেকটু ভেতরের দিকে রয়েছে, এই এখানে।
এই আমাদের কিন্তু
তিরিশ টাকা।
তোমাদের ত্রিশ ওই দিয়েছে রে।
এখানে হচ্ছে টিকিটের প্রাইস দেওয়া রয়েছে, দুটো আর দুটো, চারটে, চারটে চারটে আর একটা ছোট।
সেটা দিয়ে দিলাম। আপনার এটার জন্য পঞ্চাশ টাকা লাগবে। আপনার এটার জন্য পঞ্চাশ টাকা লাগবে।
কার জন্য? এইটার জন্য।
এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের ভগবতপুরের কুমির প্রকল্পতে টিকিট করা হয়েছে।
ওই তো পঞ্চাশ টাকা নিল তো
আর এখানে এসে আমার ক্যামেরার জন্য আমাকে টিকিট দিতে হয়েছে, পঞ্চাশ টাকা টিকিট নিয়েছে ক্যামেরার জন্য। গোপ্রো ক্যামেরা ছিল আমার কাছে, এই ক্যামেরার জন্য পঞ্চাশ টাকা টিকিট দিতে হয়েছে। পাঁচজন, চারজন অ্যাডাল্টস, একজন বাচ্চা আর একটা ক্যামেরা।
ক্যামেরাটা ধরুন দেখি, আমরা টিকিট নিয়ে নিই।
হুম,
চারজন এটা
ক্যামেরাটা সাইড করে
বাচ্চা বাবু আসুন, হুম আসুন, চারজন আসুন।
চল, এক
দুই তিন, ধরুন টিকিটটা নিন, চলো।
টিকিটটা নিয়ে নাও,
বাবা।
চলো এবারে।
নে এটা কি কত?
কোথায় কি কোন দিকে কোন দিকে যেতে হবে চল দেখি।
এই তো, এই তো ভাসছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কি বিশাল বড়।
এই তো, হ্যাঁ রোদ পোয়াচ্ছে। এটা অরিজিনাল নাকি ওটা এ করে
হ্যাঁ এটা অরিজিনাল।
এটা তিন মানুষ, আমি যাবো।
হুম, তো এই ভগবতপুরে কুমির প্রকল্পেতে তো এখন আমি রয়েছি। এখানে অনেক ছোট ছোট কুমির রয়েছে, একদম ছোট ছোট, একদম এক হাত হবে, এক হাত করে কুমির এগুলো রয়েছে। আর এখানে হচ্ছে কুমির চাষ হয়, সুন্দরবনে যত কুমির সাপ্লাই এখান থেকে হয়, এখানে চাষ হয়, এগুলো জঙ্গলে ছেড়ে দেওয়া হয়, নদীতে ছেড়ে দেওয়া হয় এই কুমিরগুলো। তো এখানে বললাম তো এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা, আর আমার কাছে গোপ্রো ক্যামেরা ছিল, সেই কারণে হচ্ছে আমার কাছে পঞ্চাশ টাকা ক্যামেরার জন্য নেওয়া হয়েছে। তো আমি ভিডিওর জন্য এই টাকাটা দিয়ে আমি এখানে ঢুকেছি, কিন্তু মানে তোমাদেরকে দেখানোর জন্য। আর আদার্স টাইম বলবো ক্যামেরা নিয়ে না যাওয়াই ভালো, টিকিট না করাই ভালো।
এই একটা মানুষ, একটা মানুষ এদের কাছে কোনো ব্যাপার না।
এখানে দেখবে আসো,
আঁচড়ে আঁচড়ে উঠে উঠে কি করেছে দেখ, আঁচড়ে আঁচড়ে কি করেছে দেখ।
কি বড় কুমিরটা। এই গাছটা খুব দেখার ইচ্ছা ছিল।
এই গাছটা দেখো তোমার মতন
এই দেখো
আরে তোর তো বললাম
সুন্দরী,
এখানে হচ্ছে সুন্দরী বলে লেখা আছে, মানে এই গাছটাই হচ্ছে সুন্দরী গাছ।
এই গাছটা দেখো তোমার মতন সুন্দরী গাছ।
এই দেখ, এই গাছের গোড়াটা দেখ, এই গাছের গোড়া দেখলে বুঝবি, প্রত্যেকটা গাছের গোড়া আলাদা আলাদা।
হ্যাঁ আচ্ছা, সুন্দরী গাছের এইরকম হয়, মানে সুন্দরী গাছের গোড়া ঠিক এরকম হয়।
সুন্দরী গাছের গোড়া এইরকম হ্যাঁ,
দেখো সুন্দরী গাছ তোমার মতন।
এই ফার্স্ট টাইম সুন্দরী গাছ দেখছি।
একটা পাতা ছিল, একটা পাতা
ওই তো সেই দূরে দূরে চলে গেছে বেরিয়ে বেরিয়ে।
আর এখান থেকে পাতা গাছ না না
এর ফলগুলো
তো যাই হোক, আমরা কুমির প্রকল্প ঘুরে কমপ্লিট করে বেরিয়ে আসছি।
যারা আসেনি জীবনে তাদের এরকমই হবে। আমরা যদি আরেকবার আসি থোড়ি এখানটায় আসবো, কোনোদিনের জন্য না।
আর এখানে তো বলেই দিলাম কুমির চাষ হয়, আমাদের দেখা হয়ে গেছে।
আমাদেরকে বললেও আসবো না।
এবার ছোট থেকে বড় থেকে আছে, বড় কয়েকটা কুমির রয়েছে আর ছোট ছোট অনেক কুমির রয়েছে, সেগুলোই দেখার একটু আছে।
যদি বলে
আর আরেকটা যেটা আমি বললাম সেটা হচ্ছে ক্যামেরার জন্য এক্সট্রা টাকা দিয়ে ক্যামেরার জন্য ঢোকার কোনো প্রয়োজন নেই। ভেবেছিলাম যে আরও অনেক কুমির হয়তো দেখব, কিন্তু অল্প দু একটা বড় কুমির ছিল আর বাচ্চা কুমির অনেক। আর এই দিকটা হচ্ছে গ্রাম, ঘরবাড়ি রয়েছে এদিকটা, পুরোটা কিন্তু গ্রাম। এটা ভগবতপুর দেখে আমরা লঞ্চে ফিরে গেলাম, আর তখন প্রায় সন্ধে হয়ে যায়। সুন্দরবনের রাতটা একদমই অন্ধকার, কোনো কিনারা দেখাই যাচ্ছিল না। তো আমরা লঞ্চে উঠেই হাতে পেয়ে গেলাম এক কাপ চা। তারপর রাতের ডিনারে ছিল ডাল এবং খাসির মাংস, আর ছিল স্যালাড। তো দু পিস মাংস নিয়ে খাওয়াটা শুরু করলাম, আর শেষ করলাম আরও দু পিস মাংস খেয়ে।
পিস আলু দাও।
দাও, ওখান থেকে দিয়ে দাও না।